Hello friends, welcome to back. আপনাদের সামনে নতুন কিছু চায়না প্রিন্ট কালেকশন নিয়ে চলে এলাম। এখন এই কিছুদিন আগে আপনাদের দেখতে পাচ্ছেন ভিডিওতে সুমান কালেকশন, তো এখন দেখাইতেছি প্রিন্টের কালেকশন। প্রিন্টের মধ্যে খুবই এই ভালো মানের মধ্যে, আর এগুলো সবগুলো কিন্তু ভিতরে রড দেওয়া আছে, এই যে দেখেন, এবং কাপড় কোয়ালিটিও ভালো আছে। এটির প্রিন্টেও আছে, আবার এক কালারও আছে, ঠিক আছে। যার যেটা পছন্দ, সাইজ বত্রিশ থেকে শুরু, ছয়চল্লিশে শেষ, ঠিক আছে। তো আপনাদের দাম বলে দিতেছি, দাম অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেন। এই যে দেখেন, এই যে লালের মধ্যে আছে, অনলি তিনশো পঞ্চাশ টাকা। এই শীতের দিনে পরার জন্য কিন্তু খুবই বেস্ট একটা ব্রা, ঠিক আছে। যারা ফর্মের মধ্যে খুঁজতেছেন তাদের জন্য এই যে প্রিন্টের, এখন দেখাবো প্রিন্টের। এই যে দেখেন প্রিন্টের, এগুলো কিন্তু খুবই ভালো মানের। ওইগুলা এই যে দেখেন ফর্মগুলা দেখেন, সবচেয়ে দামি ফর্ম যেটা, ওই ফর্মটা ইউজ করছে অনলি তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন অনলি তিনশো পঞ্চাশ। অনেকগুলো কালার আছে, সাইজ আছে, দেওয়া যাবো। ভিডিও কলে ফোন দিলে বাদ বাকি কালার গুলো সাইজ গুলো দেখান যাবে। এই যে অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ। এগুলো প্রিন্টের মধ্যে, অনেকেই প্রিন্টের মধ্যে খুঁজেন, তাদের জন্য কিন্তু আজকে নিয়ে আসি প্রিন্টের। অনলি তিনশো পঞ্চাশ। এই যে সুন্দর সুন্দর প্রিন্টের কালেকশন আছে, যার যেটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেন। এই যে দেখেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much. দেন ভাই।